চ্যাম্পিয়ন্স ট্রফির মূল লড়াইয়ের আগে প্রস্তুতি ম্যাচে বাংলাদেশকে ২ উইকেটে পরাজিত করল পাকিস্তান। বার্মিংহামের এজবাস্টনে আগে ব্যাট করে নির্ধারিত ৫০ ওভারে ৯ উইকেটে ৩৪১ রান সংগ্রহ করে মাশরাফি বাহিনী। জবাবে ২ উইকেট আর ৩ বল হাতে রেখেই জয় নিশ্চিত করে পাকিস্তান। ৩০ মে মঙ্গলবার কেনিংটন ওভালে বাংলাদেশের প্রতিপক্ষ গত আসরের চ্যাম্পিয়ন ভারত। শুরুতেই ব্যাটিংয়ে নেমে ২ উইকেট খোয়ায় পাকিস্তান। আজহার আলীকে ফেরান তাসকিন আর বাবর আজমকে মাশরাফি। তৃতীয় শিকার ধরেন সাকিব আল হাসান। ব্যক্তিগত ৪৪ রানের মাথায় শেহজাদকে সরাসরি বোল্ড করেন তিনি। শফিউলের হাত ধরে আসে চতুর্থ সাফল্য। বাংলাদেশকে পঞ্চম উইকেট উপহার দেন মোসাদ্দেক হোসেন সৈকত। এরপর টানা ৩ ব্যাটসম্যানকে বিদায় করেন মেহেদী হাসান মিরাজ। ৭২ করা শোয়েব মালিককে সাজঘরে পাঠান এই টাইগার স্পিনার। শাদাব খান মিরাজের রান আউটে কাটা পড়েন আর ৪৫ রান করা ইমাদ ওয়াসিমকে মোসাদ্দেকের হাতে ক্যাচ বানিয়ে ফেরান মিরাজ। শেষ দিকে ফাহিম আশরাফ আর হাসান আলীর ঝড়ো ব্যাটিংয়ের কাছে হারতে হয় বাংলাদেশকে। ৩০ বলে ৬৪ রান করেন ফাহিম আশরাফ আর ১৫ বলে ২৭ রান করেন হাসান আলী। এর আগে টসে জিতে শুরুতে ব্যাট করতে নেমে সৌম্যকে হারায় বাংলাদেশ। দলীয় ২৭ রানের মাথায় সাজঘরে ফিরে যান সৌম্য সরকার। আউট হওয়ার আগে ২২ বলে ১৯ রান করেছেন তিনি। সৌম্য ফিরলেও ইমরুলকে নিয়ে দেখে শুনে খেলে যান তামিম। বলের গুণাগুণ বিবেচনা করে ৪১ বলে ৭ ৪ ২ ৬-এ ঝোড়ো ৫০ পূরণ করেন তামিম ইকবাল। শেষমেশ ১০২ রানে থেমেছে তামিমের ইনিংস। অর্ধশতকের দেখা পান ইমরুল কায়েসও। প্যাভিলিয়নে ফেরার আগে ৬২ বলে ৮ চারে ইমরুল কায়েস করেন ৬১ রান। ৪ রানের জন্য ৫০ হয়নি মুশফিকের। ৪৬ রান করেই আউট হয়ে যান মুশি। তাছাড়া সাকিব ২৩ আর রিয়াদ দলকে ২৯ রান করে উপহার দিয়েছেন। শেষ দিকে মোসাদ্দেক হোসেন সৈকতের ২৬ আর মিরাজের ২৩ রান দলের সংগ্রহ অবদান রাখে। পাক বোলারদের হয়ে একাই ৪টি উইকেট শিকার করেছেন জুনায়েদ খান। দুটি করে উইকেট ঝুলিতে পুরেছেন শাদাব খান ও হাসান আলী।